আলাইকুম। টু মার্কেট অ্যাপ দিয়ে টেলিগ্রামে যারা Airdop এ কাজ করেছেন এবং অফচেইনে বা এক্সচেঞ্জেসে যারা Toma Withdraw দিয়েছেন এবং অবশিষ্ট কিছু রয়ে গেছে এবং নতুন করে যারা Mining করে পাচ্ছেন আর যারা নিতে পারেননি এক্সচেঞ্জে, তারা কিভাবে বিটগেট ওয়ালেটে লাইটে নেবেন। মূলত Bitget Wallet Lite হলো আপনার টেলিগ্রামের ইনবিল্ড একটা অ্যাপ, মিনি অ্যাপ। তো আমি দেখাবো কিভাবে আপনারা নেবেন। আপনারা জাস্ট কানেক্টে ক্লিক করবেন, তারপর আপনি ওপেন বিটগেট ওয়ালেট ইন টেলিগ্রামে ক্লিক করবেন, মিনি অ্যাপটা চালু হয়ে যাবে। তখন স্টার্ট নামে অপশান আসবে, স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার অ্যাপটা চালু হবে। চালু হওয়ার পর আপনি just create a wallet claim Toma easily click করবেন। ক্লিক করার পর আপনার কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আবার পুনরায় দেওয়ার দরকার পড়বে। ক্রিয়েটিং এ ওয়ালেট, আপনার ওয়ালেটটি ক্রিয়েট হয়ে যাচ্ছে, একটু সময় লাগতে পারে। দেখেন এখানে আপনার দুটো অপশান আছে, বায়োমেট্রিক যদি এনেবল করতে চান এনেবল, আর যদি মনে করেন না পরে করব লেটারে ক্লিক করবেন। এখন আপনি জাস্ট আপনার কানেক্ট ওয়ালেটের অথরাইজ করে দিবেন। কানেকশন সাকসেসফুল নামে একটা মেসেজ আসবে, তারপর আপনি কনফার্ম করে দিবেন। আপনার পাসওয়ার্ডটা, যে পাসওয়ার্ডটা দিয়ে ওয়ালেট কানেক্ট করেছিলেন, ক্রিয়েট করেছিলেন, সেই পাসওয়ার্ডটা দিতে হবে। দেখেন তখন আপনার ক্লেম নামক এরকম একটা অপশন আসবে, জাস্ট ক্লেমে ক্লিক করে দিবেন। এখানে দুইটা অপশন পাবেন, স্টেক অ্যান্ড স্কিপ, এই দুইটা অপশন পাবেন। তো আপনারা এই স্কিপে এটা অ্যাক্টিভ করে দিবেন, স্কিপ অ্যান্ড স্টার্ট ক্লেম, তারপর কনফার্ম করে দিবেন।
কনফার্ম করার পর দেখেন আপনার ব্যালেন্সটা শূন্য হয়ে গেছে, তার মানে পেন্ডিং অবস্থায় আছে, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার এই ওয়ালেটে পেয়ে যাবেন। এখন দেখেন আপনি যে ওয়ালেটটা ক্রিয়েট করেছেন, আমরা যদি মিনিমাইজে যাই, এই যে মিনিমাইজে গেলাম, অথবা আপনি যদি এখানে সার্চ বক্সে লিখেন বিটগেট যে ওয়ালেটটা টেলিগ্রাম ইনবিল্ট, এই যে লাইট দেখেন এটা পেয়ে যাবেন যে কোনো টেলিগ্রামে। এটা তো আমাদের ক্রিয়েট হয়ে গেছে, যাদের কানেক্ট ক্রিয়েটে দেওয়ার পর না হবে তারা চার্জ দিয়েও ক্রিয়েট করতে পারবেন। তো এই ওয়ালেটে গেলেই আপনারা দেখতে পাবো আমাদের যে ওয়ালেটে স্টার্ট করেছি এই ওয়ালেটে আরও কিছু কাজ আছে। আপনারা যদি চান যে না আমরা আরও কিছু কাজ করব এবং আর্ন করব, এখানে কিন্তু আরও কিছু টমার অপশন আছে। যেমন ধরেন এই যে আমাদের টাস্ক অপশনটা আছে, এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো যদি কাজ করেন আপনি ক্লেম করতে পারবেন। আপনার ব্যালেন্স তো অ্যাপ থেকে আসবে, যা Mining করেছেন। আবার টাস্কে কিছু কাজ আছে, এইগুলো করলে যেমন স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করবেন, ক্লিক করলে আপনাকে দেখেন এই যে আপনার পঞ্চাশটা ফার্মিং হবে টমা। আরও দেখেন নিচে কিছু কাজ আছে, এগুলো আপনি করতে পারেন, এটাও স্টার্ট করে দিবেন। তারপরে দেখেন এখানে আরও কিছু কাজ আছে, যেমন এই যে এগুলো সব স্টার্ট করে দিবেন, যেইটুকু আপনার ফ্রি করা যায় আর কি, টাকা ছাড়া যেটা করা যায়। যেমন আমরা welcome gift start করে নিলাম, দেখেন এখানে একটা ব্যালেন্স কিন্তু আমরা ফ্রি পাবো যারা বাড়তি আয় করতে চান আর কি। দেখেন আমরা ক্লেম করলে কিন্তু চোদ্দোটা তিরানব্বইটা ফ্রি পাইলাম আমি, আপনারা করে নিয়েন। এরকম আরও কিছু কাজ আছে দেখেন, এগুলো করে নিয়েন। তিনজনকে রেফার করতে পারবেন আপনি, যেমন এটা করতে পারবেন, এটা করতে পারবেন, কমপ্লিট টোটাল ফার্মিং এটাও করতে পারেন, কমপ্লিট ট্রানজ্যাকশান যদি ট্রানজ্যাকশান করেন আপনাদের ইচ্ছা মতো, তো এটা করে নিলাম আমি। এটা ধরেন কাজ শেষ হওয়ার পর অ্যাকাউন্টগুলো জমা হয়ে যাবে, আপনারা সময় নষ্ট করবেন না, আপনারা দেখে নিন। এরকম আরও কিছু কাজ থাকবে এখানে। ধন্যবাদ।